দাদা, পিস্তল দেখাচ্ছিলেন নাকি গাড়ি থেকে?
দেখাচ্ছিলেন গাড়ি থেকে?
আপনারা কারা? কারা আপনারা? বলছি আপনারা কারা? পুলিশ? পুলিশ? আপনারা পুলিশ?
আপনারা পুলিশ?
দাদা, আপনারা পুলিশ নাকি পিস্তল দেখাচ্ছিলেন গাড়ি থেকে?
গাড়ি থেকে পিস্তল কেন দেখাচ্ছিলেন?
এ দাদা, একটু বলো তো, একটু বলো তো, একটু বলো তো।
আমাদের সব ভাইরা সব যাচ্ছে, আমাদের ভাইরা সব যাচ্ছে।
একটু বলো, একটু বলো, একটু বলো, দাঁড়াও দাঁড়াও।
আমরা জমিয়ত উলামা হিন্দের ডাকে waqaf বোর্ড, waqaf আইন প্রত্যাহার করার জন্য যাচ্ছিলাম। ঠিক এই মুহূর্তে একটা সাম্প্রদায়িক শক্তি আমাদেরকে প্রতিহত করার জন্য তারা আমাদের ছেলেদের দিকে বন্দুক তাক করেছে। আমরা তাকে শান্তভাবে এনে পুলিশের কাছে দিয়েছি। সম্ভবত পুলিশ তাকে কোনো পদক্ষেপ করেনি, তাকে সেইভাবে ছেড়ে দিয়েছে। এটা পশ্চিমবঙ্গের জন্য একটা দুঃখজনক কারণ।
আপনারা সমাবেশে যাচ্ছিলেন তো?
আমরা সমাবেশে যাচ্ছিলাম,
আমরা হঠাৎ হঠাৎ কেন পিস্তল দেখালো আপনাদেরকে? এই ওইটাই ধরতে হবে তো।
এটা পুলিশ ছাড়লো, পুলিশের ব্যাপার, আমরা ঠিক বলতে পারছি না। আমরা আমাদের গন্তব্যস্থলের দিকে এগিয়ে যাচ্ছি। সুতরাং সেটা আমরা বলতে পারি না, ওটা ওদের চক্রান্ত, ওটা চক্রান্ত।
হঠাৎ কেন পিস্তল দেখালো আপনাদের?
কারণ এইরকম একটা কিছু করে বানচাল করার জন্য তাদের উদ্দেশ্য। আমরা এই বানচালে পা দিতে চাই না, শান্তিপূর্ণভাবে আমাদের সমাবেশ আমরা সমাপ্ত করতে চাই।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আইনুল হক খান।
একবার দাঁড়াও দাঁড়াও, একবার দাঁড়াও দাদা। এই বলো না, পিস্তল
বন্দুক দেখাচ্ছে আমাদের সবাইকে, বন্দুক বন্দুক।
কেন কেন কেন
আমরা যাচ্ছি, আমরা আমি বলছি, আমি বলছি স্যার, এরকম ভাবে বন্দুক দেখাচ্ছে, আমাদের আটকাতে চাইছে। আমরা যাবো না, আমরা যাবো না, ওই জন্য আমাদের বন্দুক দেখাচ্ছে, হুমকি দিচ্ছে।
তাই তো হুমকি দিচ্ছে।
স্যার, আমাদের কোনো আমরা ঐতিহ্য আমাদের নেই, আমরা যেতে পারবো না।
ওয়াকফ নিয়ে আন্দোলনে যাচ্ছেন আপনারা?
আমরা আন্দোলনে যাচ্ছি, আন্দোলনে যাচ্ছি, কারোর এতে নেই, সব আমরা আমাদের অধিকার নিয়ে আমরা যাচ্ছি। আমাদের বন্দুক দেখে আমাদের দাঁড় করানো হচ্ছে, বন্দুক দেখে যেতে মারা করছে। কেন স্যার এরকম হবে আমরা বলুন তো? তাহলে আমাদের কি জীবনে আমরা বাঁচতে পারবো না? আমরা বাঁচতে পারবো না? ওরা কি আমাদের সঙ্গে এ করতে চাইছে বলুন তো আপনারা স্যার?